মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সংঘাত, রাজনৈতিক অস্থিরতা এবং রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রস্থল। তবে সাম্প্রতিক সময়ে Israel এবং হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর নতুন করে শান্তির আশা জেগেছে। এই উদ্যোগটি শুধু লেবানন নয়, পুরো অঞ্চলের জন্য এক নতুন যুগের সূচনা হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। Israel ও হিজবুল্লাহর মধ্যে সংঘাত গত কয়েক মাস ধরে তীব্র আকার ধারণ করেছিল। লেবাননের সীমান্তবর্তী এলাকাগুলোতে গোলাবর্ষণ ও পাল্টা হামলার ঘটনা সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছিল। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় হওয়া ষাট দিনের যুদ্ধবিরতি এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যুদ্ধবিরতিটি সফল হলে ভবিষ্যতে দীর্ঘমেয়াদী শান্তি চুক্তির সম্ভাবনা আরও উজ্জ্বল হবে। ইরান এই যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে। পাশাপাশি ইরান ইঙ্গিত দিয়েছে যে কেবল যুদ্ধবিরতি নয়, দখলদারদের অপরাধের বিচার করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা অনস্বীকার্য। মার্কিন যুক্তরাষ্ট্র ও ফ্রান্স যুদ্ধবিরতি কার্যকরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও ভবিষ্যতে তাদের আরও সক্রিয় থাকতে হবে। শান্তি প্রক্রিয়া দীর্ঘস্থায়ী করতে জাতিসংঘসহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সম্মিলিত প্রচেষ্টা খুবই প্রয়োজন। মধ্যপ্রাচ্যের সংঘাতের মূল কারণ হল আঞ্চলিক শক্তিগুলোর দ্বন্দ্ব এবং আন্তর্জাতিক সমর্থনপুষ্ট আগ্রাসন। যদিও যুদ্ধবিরতি একটি ইতিবাচক পদক্ষেপ, তবে এই প্রক্রিয়াকে টিকিয়ে রাখা একটি বড় ধরনের চ্যালেঞ্জ। বিশেষ করে হিজবুল্লাহ এবং Israel উভয় পক্ষের মধ্যে আস্থার অভাব এবং তৃতীয় পক্ষের প্রভাব এই চুক্তির দীর্ঘস্থায়িতার উপর প্রভাব ফেলতে পারে। মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য এই যুদ্ধবিরতি একটি গুরুত্বপূর্ণ সূচনা হতে পারে। আঞ্চলিক শক্তিগুলো যদি আন্তরিকতার সাথে এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করে এবং সংঘাতের স্থায়ী সমাধানের জন্য কাজ করে, তবে অঞ্চলটি শান্তির পথে এগিয়ে যাবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের পরিকল্পিত যৌথ প্রচেষ্টার মাধ্যমেই কেবল এই শান্তি দীর্ঘস্থায়ী হতে পারে। শান্তি ও স্থিতিশীলতার জন্য এই যুদ্ধবিরতি শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষাও হতে পারে।